খুব শীঘ্রই চালু হচ্ছে mCash। বাংলাদেশে অতি দ্রুত লঞ্চ হয়ে গেছে mCash। এম ক্যাশটি আসলে কি? mCash হচ্ছে বিকাশ নগদের মতো একটি মোবাইল ব্যাংকিং অ্যাপস। আপনারা যারা এখনো mCash বিষয়ে তথ্য জানেন না, তাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিও। আমাদের ভিডিওর সঙ্গে থাকুন এবং mCash সকল ডিটেলস জানানো হবে। চলুন মোবাইল স্ক্রিনে আজকে দেখাবো এম ক্যাশটা আসলে কি, এম ক্যাশটা কিভাবে কাজ করে এবং হাজারে কত টাকা চার্জ করে। সেন্ড মানি চার্জ একদম ফ্রি। তো ভিউয়ার, মোবাইল স্ক্রিনে এসেই প্রথমে আমি সার্চ দেবো প্লে স্টোরে mCash লিখে। তো mCash লিখে আমি সার্চ দেওয়া মাত্রই আমি সেই অ্যাপসটি পেয়ে গেলাম, mCash ইসলামী ব্যাংক লিমিটেড। তো এটা আমি ইনস্টল করেছি, অলরেডি ইনস্টল। তো চলুন সরাসরি আমি ওপেন করছি mCash আসলে কি। এম ক্যাশটি ওপেন করলে অসাধারণ একটি লোগো। আপনি চাইলে চয়েস your language, তো এখানে বাংলা ইংরেজি দুটোই আছে, তো আমি ইংলিশে দিলাম। Light mode and dark mode সিস্টেমে যা আছে সিস্টেমে যা আছে তাই দিলাম। ওকে, নেক্সট। এরপরে আপনারা এখান থেকে একটি লগ ইন অ্যাকাউন্ট করুন। যদি লগ ইন অ্যাকাউন্ট না থাকে আপনারা রেজিস্টার now click করে দেখতে পারবেন। তো যেহেতু আমার অ্যাকাউন্টটি খোলা নেই, তাই আমি সরাসরি গুগলে দেখাই এম ক্যাশটি আসলে কীভাবে কাজ করে। আপনারা এখন থেকে কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না, আগে এম ক্যাশটি তথ্য সকল কিছু যাচাই বাছাই করে তারপরে অ্যাকাউন্টটি খুলবেন। তো mCash লিখে আমি গুগলে সার্চ দিলাম। প্রথমে যে অ্যাপসটি আসছে প্লে স্টোরে ইসলামী ব্যাংক mCash। তো mCash হাতে হাতে দেশের যে কোনো স্থান থেকে মোবাইল ব্যাংকিংয়ের সুবিধা। তো আমি ফেসবুক পেজটি ওপেন করলাম। ফেসবুক পোস্টটি ওপেন করে আমি এখান থেকে ইসলামী ব্যাংক ভেরিফাই পেজ থেকে দেখতে পাচ্ছি Islami bank Bangladesh P L C private limited bank. আসলে হাতে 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 সাথে সাথে দেশের যে কোনো স্থান থেকে মোবাইল ব্যাংকিং এর সুবিধা, নগদ টাকা জমা বা উত্তোলন সুবিধা, mCash এজেন্ট এম শাখা, M cash out outlet Islami bank যেমন এটিএম, সিআরএম হতে চব্বিশ ঘন্টা টাকা উত্তোলন, যে কোনো অপারেটর মুহূর্তে মোবাইল রিচার্জ, ইসলামী ব্যাংকের যে কোনো হিসাব স্থানের বিদেশ হতে টাকা পাঠানো, রেমিটেন্স সরাসরি mCash অ্যাকাউন্ট গ্রহণ, শিক্ষা প্রতিষ্ঠানের ফি পরিশোধ, কর্পোরেট প্রতিষ্ঠানের বেতন ও ভাতা প্রদানের মার্চেন্ট পেমেন্ট। দেখতে পাচ্ছেন সকল ধরনের তথ্য চলে আসে। এছাড়াও আপনারা চাইলে এম ক্যাশটি, আমি যদি এখানে যাই, এম ক্যাশটির ভিতরে লোগোটা দেখতে পাচ্ছেন। প্রথমে থাকে হচ্ছে add money, send money, send to I B L's mobile top up, make a payment, scan Q R scan, cash মান ক্যাশ আউট মানি। দেখতে পাচ্ছেন সকল কিছু থাকছে, ক্যাশ আউট সহ থাকছে। এছাড়া কিউআর কোড থাকছে। দেখতে পাচ্ছেন হিস্টোরি, ইসলামী ব্যাংকের ভিউ স্টেটমেন্ট, স্টেটমেন্টও থাকছে। তো যারা mCash নিয়ে ভাবতেছেন, mcash দ্রুত করে ফেলুন। mcash দ্রুতই বাংলাদেশে লঞ্চ হয়ে গেছে এবং ইসলামী ব্যাংক লঞ্চ করেছে, দুই হাজার বারোতে লঞ্চ করেছিল সেই প্রতিষ্ঠানটি। যাই হোক, সমস্যার ত্রুটির কারণে এটি অফ ছিল, আবারও সেই mcash চালু হচ্ছে। ধন্যবাদ, টাটা, বাই বাই।